Hello everyone, I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো সবাই একটা জিনিস নিয়ে খুবই কিউরিয়াস, সেটা হচ্ছে রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় আসার পরে বাংলাদেশি স্টুডেন্টরা রাশিয়াতে কী ধরনের জবগুলা করে। লাইক আমরা সবাই জানি সচরাচর যখন স্টুডেন্ট ভিসায় বাংলাদেশ থেকে যে কোনো দেশে, ওয়ার্ল্ডের যে কোনো দেশেই যখন পড়তে যায় একজন স্টুডেন্ট, তখন সে যে কোনো একটা কাজ পার্ট টাইম হোক ফুল টাইম হোক করে তার টিউশন ফিগুলা ম্যানেজ করে। বর্তমান সিচুয়েশনে রাশিয়াতে সাধারণত দুই ধরনের জব রয়েছে। ফার্স্ট হচ্ছে ফুল টাইম জব, যেগুলোতে একটা নির্দিষ্ট ঘন্টা বেসড, লাইক আপনি একটা ফ্যাক্টরি বা ওয়্যার হাউসে হেভি জবগুলো সাধারণত আপনাকে একটা শিডিউল মেনটেন করতে হয়, যেখানে আপনি 12 ঘন্টা বা 8 ঘন্টা বা তাদের নিজস্ব রিকোয়ারমেন্টস অনুযায়ী ওই নির্দিষ্ট পরিমাণ ঘন্টাটা কাজ করতে হবে। তো এই ক্ষেত্রে বাংলাদেশি স্টুডেন্ট বলেন আর যে কোনো স্টুডেন্টরাই হেভি জবগুলো একটু অ্যাভয়েড করে। তাই সাধারণত ফুল টাইম জবগুলো বাংলাদেশি স্টুডেন্ট বলেন আর অন্যান্য দেশের স্টুডেন্ট বলেন কেউই করতে চায় না। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে পার্ট-টাইম জব। এই পার্ট-টাইম জবটাই মূলত বাংলাদেশি স্টুডেন্ট অ্যান্ড ওয়ার্ল্ডের বেশিরভাগ স্টুডেন্টই যেখানে মানে আমাদের ইউনিভার্সিটিতে বলেন আর রাশিয়াতে প্রত্যেক ইউনিভার্সিটিতে যে সকল ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আছে, প্রায় সব স্টুডেন্টরাই পার্ট-টাইম জবটা করে। আর এই পার্ট-টাইম জবগুলোর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ যেটা জবটা, মানে সবচেয়ে বেশি পরিমাণ যেটি মানে জবটা, যে জবটা করা হয় সেটা হচ্ছে ফুড ডেলিভারি অ্যান্ড হচ্ছে কুরিয়ার ডেলিভারি সবচেয়ে বেশি করা হয়। কেন বললাম, সেটার একটা নির্দিষ্ট কারণ হচ্ছে যে পার্ট-টাইম জবের মধ্যে food delivery and courier delivery হচ্ছে এমন একটা জব যে জবে কোনো প্রকারের শিডিউল নাই। লাইক আপনি আপনার ইউনিভার্সিটি শেষ করলেন, ইউনিভার্সিটি শেষ করার সাথে সাথেই আপনি লাইক আপনি বের হয়ে গেলেন, যে আমি ব্যাগ নিয়ে বের হলাম যে আমি এখন ডেলিভারিতে বের হব। আর আপনি যদি ফুড ডেলিভারি আর হচ্ছে কুরিয়ার ডেলিভারি, অর্থাৎ delivery related part time job যদি আপনি করেন, সেই ক্ষেত্রে আপনার এডুকেশনের আহামরি কোনো প্রকার ক্ষতি হয় না। সো সেই কারণে হচ্ছে বর্তমানে এই সিচুয়েশনগুলোতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যতগুলো আছে সবাই লাইক প্রেফার করে হচ্ছে ডেলিভারি জবটা, কারণ এখানে আপনার এডুকেশনের কোনো প্রকারের ক্ষতি হয় না। এটাই। সো আশা করি যে জবের যে সিচুয়েশন বা কী কী জবগুলো এখন বর্তমানে এক্সিস্ট করে রাশিয়াতে, এই সম্পর্কে একটা ধারণা দিতে পারলাম।
আর আপনারা যদি জানতে চান যে আপনি এই সকল জব পার্ট টাইম বলুন আর ফুল টাইম বলুন, প্রিপারেটরি কোর্সে থাকা অবস্থায় আপনি এই সকল জবগুলো করে আপনি আপনার টিউশন ফি ম্যানেজ করতে পারবেন কি না, সে বিষয়ে যদি আপনি ধারণা চান আপনারা, then you guys can comment. আর আমি আশা করি নেক্সট ভিডিওতে এক্সপ্লেন করার চেষ্টা করব বর্তমানে প্রিপারেটরি কোর্স চলাকালীন সময়ে লাইক আপনি জবগুলা করে আপনি আপনার টিউশন ফি ম্যানেজ করতে পারবেন কি না, আর হচ্ছে প্রিপারেটরি কোর্সে আসে আপনার বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব নেক্সট ভিডিওতে। সো আজকের ভিডিও এতটুকুই, আশা করি সবাই ভালো থাকবেন।